সামার বল।
আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আহ, ভাইয়ের পরিচয় একটু দেবেন?
আমার নাম মোহাম্মদ সজন ইসলাম।
আপনি যে কপিটা লাগাচ্ছেন, এই কপিটার নাম কি এবং কোম্পানির নাম কি?
Company agri Cola limited, আর বলের নাম সামার বল।
Cola limited সামার বল। আপনি তো কতটুকু জমি চাষ করছেন এবার?
এটা করেছিলাম এক বিঘে প্রায়।
আহ, ফলন কেমন পাইছেন এবার?
অনেক সুন্দর কপি।
আহ, কোনো রোগ বালাই বা আবহাওয়া যে
না, এটা আবহাওয়া না, যে পানি হলেও মনে করেন যে এ- এর কোনো সমস্যা নেই, ডাং বা ঝ- ঝুলে পড়বে না বা পচবে না, বুঝছেন? এই কপি অনেক সুন্দর। এর আগেও বিশ দিন পরে লাগিয়েছিলাম, আবার ক্যাপ হয়ে গেছে। সেই কপিটা অনেক সুন্দর কপি।
আচ্ছা, এরপরে বা যখন চাষ হয়, এই জাতি করবেন না আর অন্য জাত করবে?
না, আমি তো এটাই করবো, মনে করেন যে সামনে বার এটা জমি মনে করেন বেশি ভালো না, বুঝছেন? সামনের বার একটা ভালো জমি আছে দুই বিঘা, ওইখানে দুই বিঘা আমি করবো।
আচ্ছা, এবার কি প্রথম এটা করছেন আপ- এলাকায়?
এবার প্রথমে এটা এটাই করছি এই এলাকায় লাগিয়ে প্রথম।
আর এবার কপির ওজন আহ, কেমন পাইছেন বা কালারটা কিরকম?
ভাই, কালারটা আইগর হিসাবে অনেক সুন্দর, আপনি দেখে আমার হাতে দেখতে পাচ্ছেন।
জি।
আর হচ্ছে পারে যে এই কপিটা কম করে হলেও চারশো থেকে পাঁচশো, আর ভালো হলে যদি আপনি ভালোভাবে করতে পারেন ছয় সাতশো আপনার হবে।
দেখি আগাম জাত হিসেবে কি সামার বল আপনার কাছে খুব ভালো লাগতেছে?
একদম সুন্দর, ওয়ান্ডারফুল কপি, অনেক সুন্দর। এর চেয়ে ভালো কপি হয় না আইগর, আমার বিশ্বাস।
আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।